জিয়া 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 জিয়া।
ভাই বাবু ভাই বাবু ভাই। বন্ধুগণ, আমাদের এখানে আজকে প্রতিবাদ সমাবেশে আমাদের এই সন্ত্রাস, চাঁদাবাজি এবং জমি দখলদারি এগুলির বিরুদ্ধে প্রতিবাদ সমাবেশে আমাদের চট্টগ্রাম মহানগরের এবং ডবলমুরিং থানার চব্বিশ নম্বর ওয়ার্ড বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের সহ অনেক নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন। এখানে যারা আজকে মিছিল উপস্থাপন করেছেন, আমি আন্তরিকভাবে সবাইকে ধন্যবাদ জানাই। আমাদের মধ্যে মোহাম্মদ আলমগীর এবং আবু জহর, কামাল ভাই সহ এবং যারা উপস্থিত রয়েছেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। রাজীব সহ ইকবাল সহ আমি সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমাদের আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ডবলমুরিং থানা বিএনপি সাংগঠনিক সম্পাদক নুরুদ্দিন সাহেব উপস্থিত রয়েছেন আমাদের মধ্যে। আমি তাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। যুবদল নেতা মোহাম্মদ মনির এবং রবি, ইমরান, ফাহিম, ফারুক যারা আছেন উপস্থিত রয়েছে সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বক্তব্য রাখার কিছু নাই। আজকে আমরা এই সমাবেশ ও মিছিলের মাধ্যমে দুটো মেসেজ দিতে চেয়েছি। এক হচ্ছে চিহ্নিত চাঁদাবাজদের, আরেক হচ্ছে প্রশাসনকে। চিহ্নিত চাঁদাবাজদের মেসেজ দিতে চাই, আপনারা যদি এখন থেকে ভালো হয়ে না যান তাহলে আপনাদের কপালে অনেক দুর্গতি আছে। আর প্রশাসনকে মেসেজ দিতে চাই, এসব চিহ্নিত চাঁদাবাজদের আপনারা অবিলম্বে গ্রেফতার করবেন। ধন্যবাদ জানাতে চাই উত্তর আগ্রাবাদ ওয়ার্ড বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দলের যারা আজকের বিক্ষোভ সমাবেশে ও মিছিলে অংশগ্রহণ করেছেন এবং থানা যুবদল নেতা রাজু ভাইকে অভিনন্দন, ইমরান ভাইকে অভিনন্দন এবং যারা মিছিল সহকারে এসেছেন, অংশগ্রহণ অংশগ্রহণ করেছেন সজল আক্তার সহ সবাইকে আন্তরিক অভিনন্দন। ইনশাল্লাহ আমাদের কর্মসূচি চলছে, চলবে যতদিন পর্যন্ত এই দেশ পূর্ণাঙ্গভাবে স্বাধীন।
না হবে, নির্বাচন শেষ না হওয়া পর্যন্ত, একটি গণতান্ত্রিক সরকার না আসা পর্যন্ত এই চাঁদাবাজদের বিরুদ্ধে আমাদের আন্দোলন কর্মসূচি চলবে। ইনশাআল্লাহ আবারও দেখা হবে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।